Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে N T P C C B T two এর জন্য REASONING এর ক্লাস হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার ফিফটিন, যেখানে আমরা পঁচিশ এক দু হাজার একুশের সেকেন্ড শিফটের REASONING নিয়ে আলোচনা করব। এর আগে আমাদের REASONING নিয়ে বেশ কয়েকটি ক্লাস হয়ে গেছে, চোদ্দোটি মতো। তো যারা যারা দেখোনি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে আগের ভিডিওগুলোকে অবশ্যই দেখে নেবে। এবং যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। ফার্স্ট দেখো কি রয়েছে যে প্রদত্ত বিবৃতিটি বিবেচনা করুন এবং কোন অনুমানটি এবং অনুমানগুলি অন্তর্নিহিত তা নির্বাচন করুন। বিবৃতি কি দিয়েছে? ক্রিকেট ছাড়াও ভারত সরকারের অন্যান্য খেলার প্রচার করা উচিত। ওকে, নিশ্চয়ই আমাদের এখানে ক্রিকেটটা বেশি ফেমাস। তো নেক্সট অনুমান রয়েছে ক্রিকেট বিশ্বের সর্বাধিক বিখ্যাত খেলা। সেটা তো নয়, ক্রিকেট বিশ্বের সব থেকে বিখ্যাত খেলা নয়। ফুটবলটা আমার যতদূর সম্ভব সব থেকে জনপ্রিয়, জানা নেই, তোমরা কেউ জানিয়ে দিও সব থেকে জনপ্রিয় খেলা কি পৃথিবীতে, আমার তো মনে হয় ফুটবল। তো নেক্সট রয়েছে দু নম্বর অনুমান, অনুমান কি রয়েছে? ক্রিকেট ভারত সরকারের থেকে সর্বাধিক সমর্থন পেয়ে থাকে। এটা তো সবচেয়ে সঠিক কথা যে আমাদের ভারত সরকার ক্রিকেটকে একটু বেশি প্রমোট করে থাকে, তো সেটা আমরা অনুমানটাকে সঠিক লাগাতে পারি। এক নাম্বারটা তো অবশ্যই হতেই পারে না, তাহলে কেবল অনুমান দু নাম্বারটা হচ্ছে সঠিক, যেটা রয়েছে অপশন নাম্বার এতে। নেক্সট রয়েছে নিম্নলিখিত ক্রমে প্রশ্নচিহ্নটি প্রতিস্থাপন করতে পারে এমন সংখ্যাটি নির্বাচন করুন। এক পাঁচ বত্রিশ দুশো অষ্টাশি ড্যাশ। এখানে দেখো এটা একটু ডিফিকাল্টি আছে, ঠিক আছে। তো এই ধরনের রিলেশন মাথাতে নিয়ে আসাটা একটু সত্যি সমস্যাদায়ক, কারণ আমি আমাকে ওইটা দশ মিনিট মতো ভাবিয়েছে, তাহলে দশ মিনিট তো তুমি কোনো একটা REASONING এর পিছনে পরীক্ষার সময় ব্যয় করতে পারবে না। যদি খুঁজে পেয়ে যাও খুব ভালো কথা, সম্পর্কগুলো যদি খুঁজে না পাও তো এর পিছনে মাথা তোমরা বা সময় তোমরা নষ্ট করো না, শেষে হাতে সময় থাকলে এগুলোর পিছনে টাইম নষ্ট করো। তো এখানে যেটা হয়েছে, প্রথমে রয়েছে ওয়ান, তারপর রয়েছে ফাইভ। এখানে হচ্ছে প্রথমে আছে one to the power one equal to one, তারপরটা হচ্ছে one to the power one plus two to the power square মানে টু স্কোয়ার সমান হয়েছে পাঁচ, তারপরে হচ্ছে one to the power one plus two square plus three cube, এখানে হচ্ছে one plus four plus twenty seven নিয়ে হচ্ছে থার্টি টু, এই রিলেশনে এসেছে। তারপরে এসেছে one to the power one plus two square plus three cube plus four to the power four, এখান থেকে আসবে দেখো টু এইটি এইট। আমি আর দেখাচ্ছি না তোমাদেরকে করে করে, তো নিজেরা একটু করে নিই। টু টু the পাওয়ার ঠিক লিখেছি তো? হ্যাঁ ঠিক লিখেছি, দুশো ছাপ্পান্ন সাতাশ আর এদিকে পাঁচ, হ্যাঁ ঠিকই আছে। তারপরে আসবে তাহলে কি, এর সাথে আবার দেখো এটা যেটা থাকবে সেটা তো থাকছেই, তার সাথে আবার five to the power five যোগ হয়ে যাবে, তাই না? তাহলে এর সাথে five to the power five যোগ হয়ে যাবে। Five to the power five যদি যোগ করো two eighty eight plus five to the power five, five to the power ফাইভের যেটা ভ্যালু সেটা হচ্ছে থ্রি ওয়ান টু ফাইভ, যোগ করলে আমি যেটা পাবো সেটা হচ্ছে three four one three, option number সিতে রয়েছে সঠিক উত্তর। ওকে, তো এই রিলেশনসগুলো তোমাদের মাথাতে নিয়ে আসা বা মাথাতে আনা সত্যি একটু ডিফিকাল্ট, তো সেক্ষেত্রে তোমরা একটু মাথাতে রাখতেই হবে।
নেক্সট রয়েছে কি, আটজন ব্যক্তি A B C D E F G H কি বলেছে, তারা একটি আয়তকার টেবিলে বসে আছে। তাদের মধ্যে চারজন টেবিলের চারটি কোণে টেবিলের কেন্দ্রের বিপরীত দিকে তাকিয়ে বসে আছে এবং যারা টেবিলের বাহু বরাবর বসে আছেন তারা কেন্দ্রের দিকে মুখ করে বসে আছে। বি এক কোণে বস বি এক কোণে বসে আছে, এ এবং বি এর মধ্যে দুজন বসে রয়েছে, জি তার বাম দিকের পার্শ্ববর্তী হিসাবে ই এর সাথে টেবিলের এক দিকের ছোট পাশটাতে বসে আছে। তারপর আছে এ এর ডান দিক থেকে দ্বিতীয় স্থানে ডি বসেছে, সি এবং এফ এ এর পার্শ্ববর্তী, তাহলে এইচ এর ডান দিকে এইচ এবং সি, আচ্ছা এইচ এর ডান দিকে এইচ এবং সি এর মধ্যে দুজন বসে রয়েছে, বি এর ডান দিক থেকে দ্বিতীয় স্থানে কে বসে রয়েছে। দেখো খুব একটা ভজঘট, তো তুমি স্টেপ বাই স্টেপ আমাদেরকে যেতে হবে এগুলো। প্রথমে আয়তকার টেবিলটাকে আমি ড্র করে নিলাম, ড্র করে নিয়ে কি করব, এখানে তিনটে চারটে কোণে চারজন বসে আছে যারা সেন্টার থেকে বিপরীত দিকে মুখ করে, আর এখানে বাহুর বরাবর চারজন বসে আছে যারা আছে সেন্টারের দিকে মুখ করে। যদিও তার পরবর্তী অঙ্কটা কোশ্চেনটা পড়ে আমার মনে হলো না কোথাও এটার সাথে কোনো রিলেশন রয়েছে এই রিজনিংটা। এবার কি আছে, বি একদম একটি কোণে বসে আছে, সেটা আমাদের এখানে বলে দিয়েছে, তাই না? বি এক কোণে বসে আছে, তাহলে বি ধরে নাও এখানে বসে আছে এক কোণে। এবার কি বলেছে, তারপরে দেখো বি এর সাথে সম্পর্কযুক্ত আবার কোথায় আছে, কোথায় রয়েছে এখানে তোমাদের দেখে নাও, এ এবং বি এর মধ্যে দুজন বসে রয়েছে, জি তার বাম দিকের পার্শ্ববর্তী হিসাবে ই এর সাথে টেবিলের একদিকে ছোট পাশটিতে বসে আছে, এ এর ডান দিক থেকে দ্বিতীয় স্থানে ডি বসে আছে, সি এবং এফ এ এফ এর পার্শ্ববর্তী। আচ্ছা এবার তুমি দেখো এখানে যদি বি থাকে, এখানে কি বলে দিয়েছে, এ এবং বি এর মধ্যে দুজন বসে আছে, তাহলে হয় তোমার এ এখানে আছে, নয়তো তোমার এ এখানে আছে, তাই না? এবার কি বলেছে, আর তারপরে কি দেওয়া আছে যে জি তার বাম দিকের পার্শ্ববর্তী হিসাবে ই এর সাথে টেবিলের একদিকের ছোট পাশটাতে বসে আছে, অর্থাৎ এখানে তো এ তাহলে থাকতে পারছে না, তাহলে সরি এখানে যদি এ থাকে তাহলে ছোট পাশ আর কোথায় পড়ে থাকছে, এ এখানে থাকছে, তাহলে জি এর বাম দিকে পার্শ্ববর্তী হিসাবে, জি এর বাম দিকে পার্শ্ববর্তী হিসাবে এখানে যদি জি থাকে তাহলে তার বাম দিকে পার্শ্ববর্তী হিসাবে ই এখানে রয়েছে, যেটা একটা কোণে রয়েছে, একদিকে ছোট পাশটাতে বসে আছে। এ এর ডান দিক থেকে দ্বিতীয় স্থানে ডি আছে, এ এর ডান দিক থেকে দ্বিতীয় স্থানে ডি, যদি এ কে তুমি এখানে ধরো তাহলে ডি এখানে থাকছে, কারণ দেখো এর ডান দিক এ যদি এখানে হয় ডান দিক থেকে দ্বিতীয় স্থানে তো তুমি জি কে পাবে না, তাহলে এখানে তো ডি দিতে পারছো না, তাহলে এ এখানে হচ্ছে না, এ এখানে কনফার্ম হয়ে গেল, তাহলে ডি বসলো এখানে। এবার কি বলেছে, সি এবং এফ এর পার্শ্ববর্তী, তাহলে এ রয়েছে এখানে, তাহলে সি আর এফ অবশ্যই এখানে বা এখানে আছে।
তাহলে এখানে ধরো সি আছে, এখানে ধরো এফ আছে কোথাও একটা, সি আর এফ পার্শ্ববর্তী এর দুপাশে বসেছে। এইচ এর ডান দিকে, অর্থাৎ এইচ তো এখানে দেখতেই পাচ্ছি না আমি, সি এইচ এবং সি এর মধ্যে দুজন বসে আছে। তাহলে সি যদি এখানে থাকে তাহলে অবশ্যই এইচ কে তো এখানেই বসতে হবে, কারণ আর জায়গা তো ফাঁকাই নেই। তাহলে এইচ এর ডান দিকে দেখো এইচ আর সি এর মধ্যে, তাহলে সিও এখানে থাকছে, দুজন বসে রয়েছে, দুজন হয়ে গেছে আমার। তাহলে আমাকে চেয়েছে বি এর ডান দিক থেকে দ্বিতীয় স্থানে কে আছে, বি এর ডান দিক থেকে দ্বিতীয় স্থানে কে রয়েছে, এখানে এফ রয়েছে, অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। একটু ভজকট, একটু ধীরে সুস্থে শুনবে এবং প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ যে শর্তগুলো দিয়েছে সেই শর্তগুলোকে ফলো করবে, খুব একটা টাফ নয়, একটু লেন্দি। নেক্সট রয়েছে সেই ওয়েন চিত্রটি নির্বাচন করুন যা নিম্নলিখিত শ্রেণীগুলির মধ্যে সম্পর্কের সর্বোত্তম প্রতিনিধিত্ব করে। কাঠ, আসবাবপত্র, চেয়ার। দেখো কাঠ, আসবাবপত্র, চেয়ার তিনটে একে অপরের সাথে সম্পর্কিত অবশ্যই, কিন্তু আমরা এটুকু জানি যে আসবাবপত্রের মধ্যে চেয়ার পড়ছে, এটা তো আমরা শিওর। কারণ চেয়ার দেখো কাঠেরও হতে পারে, অন্য কিছুরও হতে পারে, আসবাবপত্র কাঠেরও হতে পারে, অন্য কিছুরও হতে পারে, প্লাস্টিকের হতে পারে, মেটালের হতে পারে, কিন্তু আসবাবপত্রের মধ্যে চেয়ার এটুকু পড়বে সেটুকু আমি শিওর। তাহলে আমি যদি আসবাবপত্রের জন্য এই সার্কেলটা বানাই তো তার মধ্যে আমাদের চেয়ার থাকবে। এবার কিছু চেয়ার কাঠেরও হতে পারে, কিছু আসবাবপত্র কাঠের হতে পারে। তাহলে কাঠেরটা বানাবো যেটা, সেটা কিন্তু সম্পূর্ণটা নয়, কিছুটা কিছুটা চেয়ার আর আসবাবপত্রকে ঢেকে রাখবে বা কভার করে রাখবে। তাহলে আমাদের যে ভেন ডায়াগ্রামটা আসবে সেটা হবে এরকম, যেটা রয়েছে অপশন নাম্বার বিতে, সেটা হচ্ছে সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, নিম্নলিখিত ক্রমে প্রশ্নচিহ্নটি প্রতিস্থাপন করতে পারে এমন বিকল্পটি নির্বাচন করুন। কি আছে? L B M C dash O G P K. কি আছে? এল এম ও পি, তাহলে এন বাকি যাচ্ছে, তাহলে আমি প্রথমে বুঝে যাচ্ছি এন হবে, কিন্তু সেটা তো ফার্স্টে সবারই আছে এন, তাই না? তারপরে এবার দ্বিতীয়টা দেখবো বি রয়েছে, তারপর সি, মানে বি এর পরেই চলে এসেছে সি, তারপর এখানে জি রয়েছে, মাঝখানে কি কি আছে? C D E F, okay. তারপরে আছে কি পি কে আছে, তারপরে সরি কে আছে G H I J K. তাহলে দেখো এই দুটোর মাঝখানে যদি কিছু থাকে তাহলে অবশ্যই ই থাকতে হচ্ছে, তাই না? তবে তো দেখো বি এর পর সি এসছিল, বি এর পর সি এসছিল, এবার সি এর পর এখানে গ্যাপ দিয়ে একটা জি আছে, তাহলে অবশ্যই তাদের মাঝামাঝি যেটা আছে সেটা বসবে। আর আর একটা কি রয়েছে এখানে, তারপরে দেখো জি এর মাঝে কে তিনটে গ্যাপ রয়েছে, তিনটে, তাহলে এখানে ই যদি বসতে হয় তাহলে আসবে আমাদের এন ই, অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, কোনো একটি সাংকেতিক ভাষায় সি কে চব্বিশ এবং ও কে বারো লেখা হলে সেই ভাষায় কলোনিকে কিভাবে লেখা হবে? সি কে চব্বিশ মানে দেখো এটা বুঝতে পেরে গেছো তোমরা, সি মানে চব্বিশ ইকুয়াল টু দেখেই যে সেটাকে রিভার্স ভাবে ধরা হয়েছে, অর্থাৎ জেড থেকে কাউন্ট করা শুরু হয়েছে, জেড হচ্ছে ওয়ান, ওয়াই হচ্ছে টু, এরকম ভাবে। তো সি এসছে চব্বিশ, বি হচ্ছে পঁচিশ, এ হচ্ছে ছাব্বিশ, ক্লিয়ার? তাহলে সি আর ও দিয়েই দিয়েছে, তাহলে C O L N C O L O N Y আছে, তাহলে এখানে সি ও ও তো আমি জানি, তাহলে সি হচ্ছে কত চব্বিশ, তারপর ও আছে বারো, তারপরে এটা এল আমি জানি না, তারপরে ও আছে আবার বারো, তারপরে এনটা আমি জানি না, তারপর ওয়াই হচ্ছে দুই, সেটা আমি বুঝে গেলাম। এবার ওয়াই যদি দুই হয়ে থাকে এন কত নাম্বার হবে, এম এন ও, তাহলে ও এর থেকে দেখো জেড থেকে শুরু করলে ও এর পরে এন পাবে, তাহলে ও যদি বারো হয় তাহলে এন হচ্ছে তেরো, তাহলে এন এর জায়গায় আমি তেরো বসিয়ে দিলাম। আর একটা কি রয়েছে এখানে আছে, যেখানে আছে এল, তাহলে এখান থেকে যদি আমি শুরু করি J K L M N, তাহলে এন যদি তেরো হয় এটা হবে চোদ্দো, এটা হবে পনেরো, তাহলে এখানে বসে যাবে পনেরো, তাহলে আসবে twenty four twelve fifteen twelve thirteen and two, যেটা হচ্ছে দেখো twenty four twelve fifteen twelve thirteen and two, option number বিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে দুটি যুক্তি অনুসরণ করে একটি প্রশ্ন দেওয়া হয়েছে, কোন যুক্তি ও যুক্তিটি প্রশ্নের পক্ষে দৃঢ় তার সিদ্ধান্ত নিন। বিভিন্ন ধরনের বোলারদের কি ভারতীয় ক্রিকেটের দলে অন্তর্ভুক্ত করা উচিত? বিভিন্ন ধরনের বোলারদের বলেছে, কি আছে যুক্তি তার পিছনে? হ্যাঁ, কারণ বিভিন্ন ধরনের বোলাররা একটি দলে বিভিন্ন ভূমিকা পালন করে। দুই, না, কারণ দর্শকেরা জোরে বল করা বোলারদের দেখতে পছন্দ করে, এটা তো কোনো কারণ হতে পারে না। তো অপশন নাম্বার এতে যেটা রয়েছে, সরি এক নাম্বার যে যুক্তি রয়েছে সেটাই আমাদের সঠিক, কারণ বিভিন্ন ধরনের bowler, spinner, pacer, medium pacer সবাই আমাদের দলে ইম্পর্টেন্ট। তো সেই ক্ষেত্রে আমাদের তিনটেই বা সব সেটা রয়েছে বিভিন্ন ভূমিকা তারা পালন করছে, কেউ উইকেট টেকার হিসাবে, কেউ তার রান না দেওয়ার জন্য, তাই না? তোমরা যারা ক্রিকেট খেলো তারা তো জানবে। তো এখানে কি রয়েছে তাহলে এক নাম্বার যুক্তিটি কেবল দৃঢ়, যেটা রয়েছে অপশন নাম্বার এ। নেক্সট রয়েছে প্রদত্ত বিবৃতি এবং সিদ্ধান্তগুলি মনোযোগ দিয়ে পড়ুন এবং ধরে নিন যে বিবৃতিগুলি প্রদত্ত তথ্যগুলি সত্য, এমনকি যদি একটি সাধারণভাবে পরিচিত তথ্যের থেকে আলাদা বলে মনে হলে সেই সিদ্ধান্তটি নির্ধারণ করুন যেটি বিবৃতিটিকে বা গুলিকে যৌক্তিকভাবে অনুসরণ করছে। কি বলেছে? সমস্ত ডেস্ক ব্যাগ, কিছু ব্যাগ বালিশ, কিছু ব্যাগ চেয়ার হয় না। ওকে, তো এখানে কি বলেছে? সমস্ত ডেস্ক মানে ডি হচ্ছে বি এর সাথে সমান, ডেস্ক, সমস্ত ডেস্ক হচ্ছে বি। তাহলে কিছু ব্যাগ যদি বালিশ হয়, সমস্ত ডেস্কই যেহেতু ব্যাগ, তাহলে কিছু ডেস্ক, কিছু ডেস্ক, কিছু ডেস্ক বালিশও হবে, আর কিছু ব্যাগ চেয়ার হয় না বলেছে, তাহলে কিছু ব্যাগ চেয়ার নয় মানে কিছু ডেস্ক চেয়ার নয়, তাহলে কিছু ব্যাগ চেয়ার নয়, তাহলে কিছু বালিশ। এখানে কি সিদ্ধান্ত দিয়েছে? কিছু ডেস্ক বালিশ হয়, তাহলে কিছু ডেস্ক যেহেতু সব ডেস্ক যেহেতু ব্যাগ আর কিছু ব্যাগ যেহেতু বালিশ, তাহলে কিছু ডেস্ক বালিশ হতেই হবে, তাই না? সেটা তো আমরা বলেই দিতে পারি। তাহলে আমাদের কি আসছে যে অপশন যেটা রয়েছে একে, সেটা দেখো আমাদের ঠিকঠাক, তাই তো? কারণ আমাদের কিছু ডেস্ক বালিশ হয়ে যাচ্ছে আর কিছু ব্যাগ চেয়ার হয় না বলেছে এখানে, আর এখানে বলেছে কিছু বালিশ চেয়ার হয়, তাহলে কিছু বালিশ চেয়ার, চেয়ারের সাথে বালিশের তো কোনো রিলেশন এখানে দেখানো নেই, তাহলে এটাও শুধুমাত্র এক নাম্বারটাই রিলেশন করছে, যেটা রয়েছে বিতে। নেক্সট রয়েছে প্রথম পদটি দ্বিতীয় পদের সাথে যেভাবে সম্পর্কিত একইভাবে চতুর্থ পদের সাথে সম্পর্কিত বিকল্পটি নির্বাচন করুন। এখানে কি দেওয়া আছে আমাদের?
যে বীজ, ফল, তারপর দেওয়া আছে ড্যাশ, তারপর আছে কাগজ। কি কি রয়েছে তাহলে? প্লাস্টিক আছে, কাঠ আছে, লোহা আছে, গ্রিজ আছে। এখানে কিসের ভিত্তিতে তোমাদের এর সাথে রিলেশন দেখো, বীজ ফলের মধ্যে থাকে, তাহলে এবার কাগজের মধ্যে কি থাকে সেরকম হবে। তাহলে কাগজের মধ্যে আমাদের এখানে প্লাস্টিক, লোহা, গ্রিজ এই তিনটে তো থাকে না, তাই না? তাহলে আমাদের অপশন একমাত্র থাকছে কাঠ, সেটাকে আমি করতে পারি, কিন্তু সেটা কতটা অ্যাকুরেট তা আমার জানা নেই। নেক্সট রয়েছে প্রদত্ত বিকল্পগুলি থেকে সেই সংখ্যাটি চয়ন করুন যেটি পঞ্চম সংখ্যার সঙ্গে ঠিক সেইভাবে সম্পর্কিত যেভাবে দ্বিতীয় সংখ্যাটির সাথে সংখ্যাটি প্রথমটির সঙ্গে এবং চতুর্থ সংখ্যাটি তৃতীয় সংখ্যাটির সাথে সম্পর্কিত রয়েছে। এখানে কি রয়েছে? পনেরো, তেরোশো পঁয়ষট্টি, তারপর রয়েছে সাতাশ, তারপর রয়েছে আঠাশশো সাত, তারপর সতেরো, তারপর হচ্ছে তেতাল্লিশ। তাহলে কি হবে? এখানটাও দেখো এই যে সমানুপাতিক চিহ্নগুলো দেয় না, এইগুলো আমাদেরকে একে অনেকটা অঙ্কের কাছাকাছি নিয়ে চলে যায়, তো সেই হিসাবে অনেকে কনফিউজ আমাদের তৈরি করতে হয়ে যায়। তো সেরকম কিন্তু কোনো রিলেশন এখানে থাকছে না। এখানে যেটা কাজ করেছে, প্রথমে দেখো রয়েছে ফিফটিন, তারপর রয়েছে তেরোশো পঁয়ষট্টি। এখানে কি হচ্ছে, প্রথমে দেওয়া আছে এক, সেটাই এখানে রিপিট হয়েছে, শেষে আছে পাঁচ, সেটা শেষেই রয়েছে, আর এক আর পাঁচে যোগ করলে পাচ্ছ ছয়, যেটা স্কোয়ার হয়ে মাঝখানে বসে গেছে, ঠিক আছে, থার্টি সিক্স। ঠিক অনুরূপভাবে টোয়েন্টি সেভেনের দেখো, টোয়েন্টি সেভেনে প্রথমে আছে দুই, শেষে আছে সাত, সাত আর দুয়ে যোগ করলে পাচ্ছ নয়, নয় স্কোয়ার হচ্ছে এইটটি ওয়ান, নিয়ে হয়ে গেছে two hundred sorry two thousand eight hundred seventeen. তাহলে এখানে রয়েছে ফোর অ্যান্ড থ্রি, তাহলে ফোর অ্যান্ড থ্রি যদি থাকে তাহলে কি হবে, প্রথমে ফোর থাকবে, শেষে তিন থাকবে, যোগ করলে সাত পাচ্ছ, সাতের স্কোয়ার হচ্ছে উনপঞ্চাশ, তাহলে চার হাজার চারশো তিরানব্বই হচ্ছে সঠিক উত্তর, অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট, এক মহিলার পরিচয় দিয়ে সোহন বলেছিলেন তিনি আমার শ্বশুরের কন্যার পুত্রের মাসির মা। মহিলাটি সম্পর্কে সোহনের মেয়ের কি হয়? তাহলে কি আছে, এক মহিলার পরিচয় দিয়ে সোহন বলেছিলেন, ধরো সোহন এখানে রয়েছে, সোহনের স্ত্রী বা ওয়াইফ তার সাথে আছে, তার শ্বশুর, তার শ্বশুর মানে ওয়াইফের বাবা ফাদার, তার কন্যা, তার তার আরো এক কন্যা আছে হয়তো ডটার, কন্যার শ্বশুরের কন্যার পুত্র, এর আবার পুত্র ছেলে রয়েছে এখানে যেটা সন আমি লিখি, তার মাসি, তার মাসি, তার মা যদি এ হয় তার মাসি হচ্ছে দেখো ডাব্লু, মাসির মা কে হচ্ছে, মাসির মা মানে হচ্ছে তার বাবার স্ত্রী, বাবার স্ত্রী মানে হচ্ছে সোহনের ছেলের কে হচ্ছে সোহনের মেয়ে, সোহনের মেয়ে যদি থাকে তা সে কে হচ্ছে তার মায়ের মা, তার মায়ের মা বলতে দিদা, অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে নিম্নলিখিত ক্রমে প্রশ্ন চিহ্নটি প্রতিস্থাপন করতে পারে এমন বিকল্পটি নির্বাচন করুন, E C G E K G এবং এম আই ড্যাশ। কি আছে এখানে ভালো করে দেখো, ই আছে, এফ বাদ দিয়ে জি আছে, তাই না, ই, তারপর রয়েছে এখানে F G H I J K L M N O P এখানে কি হয়েছে, ই রয়েছে ফার্স্টে, তারপরে এখানে কি আছে, জি রয়েছে একটা বাদ দিয়ে, তারপরে আছে কে তিনটে বাদ দিয়ে, তারপরে রয়েছে এম আবার একটা বাদ দিয়ে, তাহলে আবার তিনটে বাদ দিয়ে যাবে কিউ এ, তাই না? তাহলে আবার তিনটে বাদ দিয়ে যাবে কিউ এ। আর এখানে রয়েছে সি ই জি আর আই, তো এই দিক থেকে তুমি যদি দেখো C D E F G H I, তাহলে এখানে একটা একটা করে গ্যাপ দিয়ে এসছে, তাহলে আই এর পর I J K K, তাহলে কে যদি থাকে কেটা দেখো একটাতেই রয়েছে কিউ কে, তাহলে আমাদের আনসার হচ্ছে কিউ কে। তুমি যদি শেষ দিকটা দিকে দেখো তাহলে শুধু ওইটা করলেই হয়ে যাবে, বা যে কোনো একটা দিকে করলেই হবে। তুমি যে কোনো একটা রিলেশন ধরে করতে পারো, তাহলে তুমি একটা করলেই চলে যাবে। এখানে তুমি দেখো প্রথমে এই এই রিলেশন ধরে বার করলে কিউ পেয়ে যাবে, যেটাও একটাতেই আছে, এই রিলেশন ধরে করলেও লাস্টে একটা কে পেয়ে যাবে, যেটাও একটাতেই আছে। তো যে কোনো একটা রিলেশন করে করলেই তুমি চলে আসবে আনসার। নেক্সট রয়েছে প্রদত্ত প্যাটার্নটির অধ্যয়ন করুন এবং এটিতে প্রশ্নচিহ্ন প্রতিস্থাপন করতে পারে এমন সংখ্যাটি নির্বাচন করুন। এই অঙ্কগুলো খুব কনফিউজিং হয়। তো এখানে এখানে যেটা হয়েছে, এখানে পনেরো রয়েছে, আঠেরো রয়েছে, চল্লিশ রয়েছে, সেইভাবে ভুলে যাও। এক আর পাঁচ অঙ্কগুলোকে শুধু দেখো, এক আর পাঁচে ছয়, ছয় আর একে সাত, সাত আর আটে পনেরো, পনেরো আর চারে উনিশ, নিয়ে দেখো এখানে উনিশ হয়েছে। তারপর হচ্ছে দুই আর দুয়ে চার, চার আর চারে আট, আর একে নয়, নয় আর বারো একুশ। তাহলে এখানে কি হবে, এখানেও তাই হবে, চার আর পাঁচে নয়, নয় আর পনেরো, এখানে আসছে নয়, এখানে আসছে পনেরো, এখানে আসছে এগারো। তাহলে এগারো আর পনেরো হচ্ছে ছাব্বিশ, ছাব্বিশ আর নয় হচ্ছে পঁয়ত্রিশ। তাহলে এখানে আসবে থার্টি ফাইভ, অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে প্রদত্ত চারটি সবজির মধ্যে তিনটি আচরণগতভাবে একই রকম এবং একটি অন্যরকম, অন্য রকমটি চয়ন করুন। ঢেঁড়স, বাঁধাকপি, বেগুন এবং পেঁয়াজ। দেখো ঢেঁড়স, বাঁধাকপি এবং বেগুন এই তিনটেই আমরা তরকারি হিসেবে ব্যবহার করে থাকি বা সবজি খাওয়া হিসেবে ব্যবহার করে থাকি, কিন্তু পেঁয়াজ যেটা আমরা সাধারণত মশলা সবজি হিসেবে ব্যবহার করে থাকি, তাই না? খাদ্যে আমাদের মেন প্রপার তরকারি তো হতে পারে না, পেঁয়াজের তরকারি হয় কখনো হয় না, কিন্তু তরকারিতে পেঁয়াজ তো প্রয়োজন। কিন্তু দেখো ঢেঁড়সের তরকারি, বাঁধাকপির তরকারি, বেগুনের তরকারি এরকম তো আমরা করতে পারি, কিন্তু পেঁয়াজটা একটা মশলা হিসাবে কাজ করে যায়। তো সেই জন্য পেঁয়াজ হচ্ছে এখানে আচরণগতভাবে আলাদা বা আমরা রান্নাতে আচরণে আলাদাভাবে করে। নেক্সট রয়েছে যদি নিম্নলিখিত শব্দগুলিকে সেই ক্রমে সাজানো হয় যে ক্রমে এগুলি ইংরেজি অভিধানে প্রদর্শিত হয়ে থাকে, তাহলে এদের মধ্যে কোনটি তৃতীয় স্থানে আসবে? ওকে, প্রথমে এস প্রত্যেকটার আছে, তাহলে বাদ দিয়ে দাও। তারপরে প্রত্যেকটাতে ই আছে, বাদ দিয়ে দাও। এন প্রত্যেকটাতে আছে, বাদ দিয়ে দাও। টি প্রত্যেকটাতে আছে, সেটাও বাদ দিয়ে দাও। তারপরে আই দুটোতে আছে, ই আগে দুটোতে আছে, তাহলে ই যে দুটোতে আছে সেই দুটোতে আগে আসবে, বুঝে গেলাম। কিন্তু আমার প্রথম দুটো নিয়ে তো কোনো লাভ নেই, আমার তো দরকার তিন নম্বরে। তাহলে এদের দুজনের মধ্যে যে আগে আসছে এ আর বি এর মধ্যে, সে আমাদের অ্যান্সার হবে। তারপরে রয়েছে এম, তারপরে রয়েছে এন। তাহলে দেখো এম এর এন এর আগে এম আছে, তাহলে আমি বলতে পারছি সেন্টিমেন্টালি যে শব্দটা রয়েছে সেটা তিন নম্বরে আসবে। অর্থাৎ এখানে যে সেন্টেন্সিয়াস যেটা রয়েছে, আচ্ছা সেন্টেন্সিয়াস আর সেন্টেন্স এই দুটোর পরে সেন্টিমেন্ট আর সরি সেন্টিমেন্টালি আর কি রয়েছে সেন্টিনেল, এই দুটো শব্দের মধ্যে সেন্টিমেন্টালিটা আগে আসবে, যেটা তিন নম্বরে আসবে। অর্থাৎ এই দুটোর মধ্যে এক আর দুই কোনো একটা এক কোনো একটা দুই হবে, কিন্তু তিন নাম্বার এটা হবে, চার নাম্বার এটা হবে। আমার চেয়েছে তিন নাম্বারটা, যেটা হচ্ছে সেন্টিমেন্টালি, অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে ছয়জন ব্যক্তি A B C D E F একটি গোল টেবিলের কেন্দ্রের দিকে মুখ করে বসে আছে, কিন্তু উল্লেখিত ক্রমে নয়। অর্থাৎ গোল টেবিলটা আমি এঁকে নিই, ছয় মুখওয়ালা, ছয় মুখ নয়, ছজন যেহেতু রয়েছে তাহলে এরকম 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 ছজন হয়ে গেল। তো এখানে মুখ করে বসে আছে, উল্লেখিত ক্রমে নয়। ডি এ বা বি এর পাশে বসেনি, অর্থাৎ বলে দিয়েছে বি এ বি এর সাথে ডি এর কোনো বন্ধুত্ব নেই। এ বি এর বাম দিক থেকে দ্বিতীয় স্থানে আছে, তাহলে এ বি এর বাম দিক, বি যদি এখানে থাকে তাহলে বাম দিক থেকে দ্বিতীয় স্থানে বলতে এখানে আছে এ। এবার এ এর কি বলে দিয়েছে, ডি এ বা বি এর পাশে বসেনি, অর্থাৎ না এখানে বসেছে, না এখানে বসেছে, না এখানে বসেছে, তাহলে আমি বুঝে যাচ্ছি ডি এখানে বসেছে। ক্লিয়ার? এবার কি আছে, বি ই এবং এ এর পাশে বসেছে, ই এবং এফ এর পাশে, বি ই আর এফ এর পাশে বসেছে, ই এফ অল্টারনেটিভ হতে পারে। তাহলে আর কি পড়ে থাকছে আমাদের সি, তাহলে সি থাকছে এখানে। এবার ডি এর ডান দিক থেকে দ্বিতীয় স্থানে কে বসেছে, ডি এর ডান দিক থেকে দ্বিতীয় স্থানে এ রয়েছে, অপশন নাম্বার এ তে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে প্রদত্ত বিবৃতি এবং সিদ্ধান্তগুলি মনোযোগ দিয়ে পড়ুন, ধরে নিন যে বিবৃতিগুলি প্রদত্ত তথ্যগুলি সত্য। আচ্ছা, আর আমি পড়ছি না। নেক্সট রয়েছে যদি এক্স ওয়াই জেড ক্রিকেট দলে এ থাকতো তাহলে এক্স ওয়াই জেড পৃথিবীর অদম্য দল হতে পারতো। সিদ্ধান্ত দিয়েছে এ কে ছাড়া এক্স ওয়াই জেড জিততে পারে না। দেখো অদম্য হওয়া আর তার কথা আর এটা নয় যে সে তাদের ছাড়া যেতে না। দু নাম্বার দিয়েছে সিদ্ধান্ত এ হলো এক্স ওয়াই জেড ক্রিকেট দলের সবচেয়ে প্রতিভাবান খেলোয়াড়। তো অবশ্যই তার জন্য তো এই কথাটা বলেছে যে যদি এক্স ওয়াই ক্রিকেট দলে এ থাকতো তাহলে এক্স ওয়াই জেড পৃথিবীর অদম্য দল হতে পারতো, অর্থাৎ যাকে দমন করাই যায় না। কিন্তু এ তার মানে এটা নয় যে এক্স ওয়াই জেড এ কে ছাড়া যেতে না, সেটা না, কিন্তু এ যদি থাকতো তাহলে সে বেটার হতো। অর্থাৎ এ এক্স ওয়াই জেড ক্রিকেট দলের একটা সব থেকে প্রতিভাবান খেলোয়াড় খেলোয়াড় হ্যাঁ সরি খেলোয়াড় খেলোয়াড় বলছি আমি, মাথা কি আছে আমার। তো কি রয়েছে তাহলে দু নাম্বার যে সিদ্ধান্ত রয়েছে সেটা আমাদের এই উদ্ধৃতি যেটা রয়েছে বা বিবৃতি যেটা রয়েছে সেটাকে আমরা অনুসরণ করছে, কিন্তু একে ছাড়া এক্স ওয়াই জিততে পারে না এটা কিন্তু অনুসরণ করছে না। তাহলে কেবলমাত্র দুইকে অনুসরণ করছে, অপশন নাম্বার বি তে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে এটাও তাই, আমি আর রিপিট করছি না, বিবৃতিটা চলে যাচ্ছি ডিরেক্ট। কিছু গ্লাস মগ হয়, সমস্ত মগ প্লেট হয়, কোনো প্লেট টেলিফোন নয়। অর্থাৎ কিছু গ্লাস মগ বলেছে, অর্থাৎ কিছু গ্লাস মগ মানে সব গ্লাস কিন্তু মগ নয়। এবার সমস্ত মগ হচ্ছে প্লেট, সমস্ত মগ যদি প্লেট হয়ে যায় তাহলে কিছু গ্লাস, যে গ্লাসগুলো মগ হয়েছে তারাও প্লেট। ওকে, তাহলে কিছু গ্লাস প্লেটও হয়, তাহলে এইটাকে আমরা সঠিক করতে পারছি। আর বলেছে কোনো প্লেট টেলিফোন নয়, তাহলে আর আর আমাদের সিদ্ধান্ত কি দিয়েছে, কিছু মগ টেলিফোন হয় না, তাহলে কিছু সমস্ত মগই প্লেট বলেছে, আবার কোনো প্লেটই টেলিফোন নয় বলেছে। তাহলে কোনো প্লেট যদি টেলিফোন না হয় তাহলে কোনো মগও টেলিফোন নয়, তাহলে এখানে কিছু মগ টেলিফোন নয় সেটা তো হতে পারে না, সমস্ত মগই টেলিফোন নয়, কারণ এখানে সমস্ত মগ প্লেট বলে দিয়েছে, এখানে বলে দিয়েছে কোনো প্লেট টেলিফোন নয়, কোনো প্লেট টেলিফোন নয় কথার অর্থ কোনো প্লেটই টেলিফোন নয়, অর্থাৎ কি বলবো এটাকে আবার ভাঙে যে প্লেট টেলিফোন নয়, তাই তো? তাহলে সেটা যদি হয়ে থাকে কেবলমাত্র এক নম্বর সিদ্ধান্তটাকে অনুসরণ করছে, যেটা রয়েছে অপশন নাম্বার সিতে, কিন্তু এখানে অ্যান্সার কিতে দেওয়া রয়েছে অপশন নাম্বার এটা হচ্ছে সঠিক উত্তর, যেখানে এক এবং দুই দুটোকে অনুসরণ করছে। তো শেষেরটাকে আমি কি গন্ডগোল করছি বা পড়ছি কিনা আমার জানা নেই, তোমরা একটু কমেন্টে জানিও। আমার মনে হচ্ছে অপশন সি অ্যান্সার হবে, কিন্তু অফিসিয়াল অ্যান্সার কিতে রয়েছে এ অপশন এ, যেখানে সিদ্ধান্ত এক এবং দুই উভয়কেই অনুসরণ করছে বলছে। নেক্সট রয়েছে উনিশ নাম্বার, এটা আমি সমাধান করতে পারিনি। প্রথমে আছে টু বাই থ্রি, তারপর হচ্ছে টু, তারপর হচ্ছে ফোর, তারপর হচ্ছে টোয়েন্টি বাই থ্রি। নেক্সট রয়েছে কত আসবে? দেখো প্রথমে দুইয়ের তিন ছিল এটা, তারপরে এসেছে দুই, মানে এটাকে অবশ্যই তিন দিয়ে গুণ করেছে তবে দুই পেয়েছে, তাই না? তারপরে দুইটাকে দুই দিয়ে গুণ করেছে নিয়ে চার পেয়েছে, তার চারটাকে পাঁচের তিন দিয়ে গুণ করেছে নিয়ে কুড়ি বাই তিন পেয়েছে। তারপর একটা কত আসবে, কি দিয়ে গুণ করবো আমি এখানে তিন দিয়ে, আমি হয়তো গুণ দিয়ে ধরছি বলে আসছে না কেন জানি না, কিন্তু মাথাতে আমার অন্য কিছু করছেও না কাজ, এমনিতেও মাথা খারাপ, তো যাই হোক সেই জন্য হতে পারে মাথা কাজ করছে না খুব একটা, তো এটা করতে পারিনি। অফিসিয়াল অ্যান্সার কি আছে অপশন নাম্বার বি টেন উত্তর আছে। টেন উত্তর কিভাবে আসছে? টেন যদি উত্তর হতে হয় তাহলে একে কি দিয়ে ভাগ হতে হবে? কুড়ি বাই তিনকে তোমাদের থ্রি বাই টু দিয়ে গুণ করতে হবে, গুণ করতে হবে। তা থ্রি বাই টু দিয়ে গুণ থ্রি বাই টুটা কিভাবে আসছে সেটা আমার বুঝতে পারিনি বা মাথা কাজ করছে না, যাই হোক না কেন তোমরা কমেন্ট বক্সে কেউ একটু জানিয়ে দিও, আর বাকিরা যারা রয়েছে তারা কমেন্টে একটু চেক করে নিও একটু লেটে। নেক্সট রয়েছে একটি পরিবারের ছয়জন সদস্য রয়েছেন, K L W X M and Z. প্রত্যেকের আলাদা আলাদা রঙের গাড়ি রয়েছে। এল এর একটি সাদা গাড়ি আছে, ডাব্লিউ এর কাছে কালো বা হলুদ গাড়ি নেই, এম এর একটি লাল গাড়ি আছে এবং কে এর কাছে নীল গাড়ি নেই, জেড এর একটি বাদামি গাড়ি রয়েছে। নিম্নলিখিত কোনটি ডাব্লিউ রঙের গাড়ি? আচ্ছা কে আছে এখানে? কে কে ব্যক্তি রয়েছে? কে রয়েছে, এল রয়েছে, ডাব্লিউ রয়েছে, এক্স, এম অ্যান্ড জেড। বলে দিয়েছে এল এর সাদা গাড়ি আছে, তাহলে এল সাদা হোয়াইট। ডাব্লিউর কাছে কালো বা হলুদ নেই, প্রথমেই বলে দেওয়া হয়ে গেছে। এম এর কাছে লাল আছে, এম এর কাছে আছে রেড। তারপরে কে এর নীল গাড়ি নেই, জেড এর কাছে বাদামি আছে, জেড এর কাছে বাদামি, বাদামি ইংরেজি কি হবে? গেরুয়া তো মানে খয়েরিটাকে বাদামি বলি, ব্রাউন হবে, যাই হোক। আর কি আছে, আর কি বলে দিয়েছে? ডাব্লু রং চেয়েছে, তাই না? কে এর কাছে নীল নেই, তাহলে নীলটা হয় এদের কাছে, এদের কাছে কারো কাছে আছে। আর একটা কি বলেছে? ডাব্লু এর কাছে কালো বা হলুদ নেই, তাহলে ডাব্লুর কাছে কালো বা যদি হলুদ না থাকে তাহলে হয় কালো এর কাছে আছে, হলুদের কাছে আছে, নয়তো রিভার্স। সে যদি হয়ে থাকে তাহলে ব্লু যেটা কালোর কাছে নেই সেটাই এর কাছে থাকবে ব্লু। তাহলে আমার কি চেয়েছে? ডাব্লু এর গাড়ির রং কি? দেখো কে এবং এক্স এর গাড়ির রং সম্পর্কে আমি শিওর নই, কিন্তু ডাব্লু সম্পর্কে শিওর যে তার কাছে ব্লু রয়েছে। অপশন নাম্বার সি তে রয়েছে সঠিক উত্তর নীল। নেক্সট, এক সেই বিকল্পটি নির্বাচন করুন যেটা নিচের তিনটি সংখ্যার সম্পর্কের মতো সম্পর্ককে উপস্থাপিত করে, পনেরো, বাইশ এবং উনত্রিশ।
কি হয়েছে, পনেরোর পর বাইশ, পনেরো প্লাস সেভেন টোয়েন্টি টু হয়েছে, আবার twenty two plus seven twenty nine হয়েছে, তাহলে উভয় ডিফারেন্স সেম রয়েছে। তাহলে এখানেও সেটা দেখতে হবে। তখন নয় আর চারে তেরো, তেরো আর চারে সতেরো, এখানেও দুটো সেম রয়েছে, তাহলে এটা আমাদের হয়ে যাচ্ছে। তবু বাকিগুলোকে একবার চেক করে নেবে, চেক করলে দেখতে পাবে আর কোনোটাতে সেরকম রিলেশন নেই। তাহলে অপশন নাম্বার এতেই রয়েছে সঠিক উত্তর, যেটা আমাদের সম্পর্কে উপস্থাপন করছে বা উপস্থাপিত করছে। নেক্সট রয়েছে একটি বিদ্যালয়ে মোট শিক্ষকের সংখ্যার তালিকা, শিক্ষকের তালিকায় একজন রসায়ন শিক্ষক ওপর থেকে একাদশ নম্বরে আছেন, অর্থাৎ এটা ধরে নাও ওপর, ওপর থেকে আছে এগারো নম্বরে, আর নিচে থেকে আছে বত্রিশ নাম্বার, নিচে থেকে আছে বত্রিশ নাম্বার। তাহলে আমি আগের দিন করে দিয়েছিলাম, আনসার কি যারা দেখেছো তারা পেয়ে যাবে, সেখানে একটা আনসার এসেছিল, কোশ্চেন এসেছিল ডাব্লিউবিপি মেন্সে, যে এরকম একই পজিশনের জন্য একদিক থেকে আলাদা আলাদা দুটো নাম্বার যদি আমরা পাই দুদিক থেকে, যেমন এই দিক থেকে এগারো নাম্বার আছে, এই দিক থেকে বত্রিশ নাম্বার আছে, তার টোটাল নাম্বার অফ লাইন যেটা রয়েছে সেটা করতে গেলে কি করতে হয়, সেই লোকেশনের নাম্বার যেটা থাকে সেটাকে যোগ করে দাও, এগারো বত্রিশ যোগ করলে পাবে তেতাল্লিশ, যেহেতু একই সংখ্যা একই পজিশনকে দুবার কাউন্ট করেছো দুদিক থেকে, সেই জন্য এককে বিয়োগ করে দেবে এবং পেয়ে যাবে আমাদের সেখানে কতজন শিক্ষক রয়েছেন সেটা, সেটা হচ্ছে বিয়াল্লিশ জন, অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে অমিলটি নির্বাচন করুন, এখানেও তাই, দেখো আজকে আমার সত্যি মাথা কাজ করছে না হয়তো, সেজন্য সরি তোমাদের কাছে। তো এখানে কি রয়েছে, এল এফ অমিলটি নির্বাচন করতে বলেছে, L F V K Q D T J, অর্থাৎ যেগুলো সহজ সেগুলো তো মনে হচ্ছে এইরকম কোনোদিন দেখিনি আমি, বা এরকম রিজনিং কোনোদিন দেখিনি, কি করে করবো। তো L F V K Q D এবং টি জে এখানে অমিলটি বার করতে বলেছে। আমার আমি তো অনেক রকম হিসাব টিসাব লাগিয়ে নিয়েছি, কিন্তু খুঁজে বার করতে পারিনি কি রিলেশনে কোনটাকে অমিল আমি করবো। ডিফারেন্স দেখে নিয়েছি যে এল এবং এফ এর মাঝে ডিফারেন্স, ভি কে এর মাঝে ডিফারেন্স, কিউ ডি এর মাঝে ডিফারেন্স, টি জে এর মাঝে, এদের এল এর পর ভি, ভি এর পর কিউ, কিউ এর পর টি, সেই রিলেশন। তো সেই হিসাবে তো আমি করে উঠতে পারিনি। অফিসিয়াল আনসার কিতে কিউ ডি রয়েছে আনসার, তো সেটা কিভাবে হচ্ছে তোমরা প্লিজ কেউ একজন কমেন্টে জানিয়ে দিও যে করতে পারবে, আর বাকিরা কমেন্টকে একটু ফলো করে নিও। তো এই ছিল তোমাদের। আর বাকি যেগুলো ছিল সেগুলো যে পায় চিত্রের উপর থাকে যেগুলো আমাদের করতে দেয়, সেগুলোকে আমি তো বেশ কিছু অঙ্কের মধ্যেই ধরে নিই, এবং ওইগুলো থেকে আমার মনে হয় না তোমাদেরকে বোঝানোর মতো কিছু থাকে, কারণ খুব সহজ ওখানে পার্সেন্টেজ বা এমনি কিছু অঙ্ক থাকে, সেজন্য সেগুলোকে আর বারবার আমি এখানে অ্যাড করিনি। তো এই ছিল তোমাদের রিজনিং পঁচিশে জানুয়ারি দু হাজার একুশে সেকেন্ড শিফটের। আশা করছি তোমরা যেগুলো করে দিয়েছি বুঝতে পেরেছো, আজকে একটা দুটো মিস চলে গেলো, যাই হোক সেই জন্য আমি দুঃখিত। আর যারা যারা বুঝতে পারলে ভালো লাগলো প্লিজ ভিডিওটা লাইক করে বন্ধুদের শেয়ার করে দিও, আর যারা যারা চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন কল করে রেখো, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.